হ্যালো ভিউয়ার্স, ইউটিউবের তরফ থেকে কিন্তু আমাদের টুডে আজকেই কিন্তু একটি বিগ আপডেট দিয়েছে। তো সেই আপডেটটি আমরা কোথায় গিয়ে দেখব? আমরা ওয়াইটি studio ওপেন করব। তো ওয়াইটি studio ওপেন করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা কোথায় যাব, নোটিফিকেশন যে আছে সেই নোটিফিকেশন কর্নারে যে দেখতে পাচ্ছি আমরা, সেই নোটিফিকেশনের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো নোটিফিকেশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখো পরপর আমাদের কিন্তু দুটো বিগ আপডেট দিয়ে দিয়েছে। তো হচ্ছে আজকে যে আপডেটটি দিয়েছে সেই আপডেটটির কথাই আমি বলছি। প্রথমে কি লেখা আছে, use promote to grow on YouTube, start an campaign in studio to grow your channel or business. এই কথাটি লেখার উদ্দেশ্য কি বা এটা কী জন্য এখানে দিয়েছে সেটা নিয়েই কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওটি। তো এটা বলছে যে আমরা আমাদের কোনো ভিডিও যদি থাকে, কোনো ভিডিওকে যদি আমরা বেশি পরিমাণে প্রমোট করতে চাই, অর্থাৎ ভিউস আনতে চাই বা অডিয়েন্স আনতে চাই, তাহলে কিন্তু এই যে আমাদের আপডেটটি দিয়েছে এই আপডেটটি কিন্তু আমরা ইউজ করতে পারি। এটাই একদম নতুন আপডেট, আমি তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি। এই প্রমোট মানে কি, use promote to grow on YouTube, অর্থাৎ আমরা ইউটিউবে কি প্রমোটের মাধ্যমে কিন্তু গ্রো করতে পারবো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সর্বপ্রথমে কিভাবে জানবো যে এটি আমরা কিভাবে কাজ করব, তাই না? তো আমরা সর্বপ্রথম চলে যাব এখানে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখো এর বিস্তারিত কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। তো এর সিস্টেমটি কিভাবে ইউজ করতে লাগে এর জন্য কিন্তু আমি ব্যাগে যাচ্ছি এবং তোমাদের সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কন্টেন্টের উপর ক্লিক করব। কন্টেন্টের উপর যদি আমরা ক্লিক করি, যে কোনো কন্টেন্টকে আমরা যদি প্রমোট করতে চাই, এখানে কিন্তু টাকা লাগবে। টাকা দিয়ে কিন্তু কি ভিউস আনা যাবে বা যে কোনো অডিয়েন্সকে আমরা কিন্তু নিয়ে আসতে পারবো। তো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিউ ওয়ালে প্রথমে ক্লিক করে দেবো। এখানকার মধ্যে তুমি যে কোনো একটি ভিডিওতে এই যে থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছ, থ্রি ডট অপশনের উপর ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো আগে কিন্তু প্রমোট নামে অপশনটি ছিল না, এখন কিন্তু প্রমোট নামে যে অপশনটি, সেই প্রমোট নামে অপশনটি কিন্তু আমাদের এখানে শো করছে। তো প্রমোটের এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটু এই কি পেজ খুলে যাবে। এখানে কি বলছে যে প্রথমে বলছে কি অডিয়েন্স গ্রোথ এবং ভিডিও ভিউজ। তো তোমরা কোনটা চাও, অডিয়েন্স গ্রোথ চাও না হচ্ছে ভিডিও ভিউজ? যদি তুমি ভিডিও ভিউজ চাও তাহলে ভিডিও ভিউজে ক্লিক করে এই নেক্সটে যদি আমরা ক্লিক করি, আমাদের কাছে কিন্তু এরকমই করে একটি কি অ্যাকাউন্ট তৈরি করতে বলবে এবং এই অ্যাকাউন্ট তৈরি করতে গেলে কিন্তু আমাদের পয়সা লাগবে। তো এখানে কিন্তু কি পয়সার মাধ্যমে আমাদের ভিডিওকে কি করতে পারবো, গ্রো করতে পারবো বা ভিউজ করতে পারবো, ঠিক আছে। তো যদি তোমাদের এই সম্পূর্ণ এই প্রসেসটা জানতে চাও, যদি তোমাদের সেরকম ভিডিও লাগে তাহলে অবশ্যই কিন্তু আমি বানিয়ে দেবো, তোমরা কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? তো এই আপডেটটার উদ্দেশ্য কিন্তু এটাই যে আমরা আমাদের যদি কোনো ভিডিওতে ভিউজ না আসে তাহলে আমরা কিন্তু পয়সা দিয়ে সেটাকে promote করতে পারবো এবং বেশি পরিমাণে ভিউজ আনতে পারবো আর অডিয়েন্স আনতে পারবো, ঠিক আছে? তো বোঝাতে পারলাম। এবং আমাদের যে এখানে যে আপডেটটা দিয়েছে এটা কিন্তু বিশেষ ছোট চ্যানেলের ক্ষেত্রে কাজে লাগবে না, যাদের বড় চ্যানেল অনেক বড় আর্নিং করছে তারা কিন্তু এই পদ্ধতিটি কিন্তু করতে পারে, ঠিক আছে?
ভিডিওটি যদি
ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।